আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বায়ের এই যে তারা যে ক্ষেত বাঁচতেছে তাদের কিছু কথা প্রয়োজন, শুধু তাদের একলা তো আমারটা হবে না, তাদের কত কিছু কথা শুনেন, তারা কি বলে, মানে তারা কি জন্য এরকম করে বাঁচতেছে, কি কারণে তারা এরকম ছিঁড়ে ছিঁড়ে যাইতেছে, ঠিক মতন বাঁচতেছে না, এটা একটু আমি আমার ভাইয়ের কাছ থেকে শুনতে চাইতেছি। সকলে ইনশাল্লাহ একটু শুনেন।
হ্যাঁ হ্যাঁ শুনেন, হ্যাঁ ভাই বলো, এই যে শুনতে শুনেন, আমরা দেড়শো টাকা খেত বাঁচতেছি, পঞ্চাশ টাকা কেজি চাউল, আর দেড়শো টাকা কেজি দেড়শো টাকা যে খেত বাঁচাচ্ছি, আমরা কি চাউল কিনে খাই আমরা আট বাজার করবাম।
ভাই ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা গাছটা ধানের সময় যায় ছিঁড়ে দিতেছি।
শুনছেন, মানে তারা দেড়শো টাকা কাটা জমি রাখছে, যদি দেড়শো টাকা কাটা জমি রেখে থাকে তাহলে তো এটা তারা ছিঁড়তেছে। আবার শুনতেছি মালিকের সাথে বইলা দিছে আমরা ছিঁড়ে দেব, এটা তো আর আমি জানি না। এখন আমার ভাই বলতেছে যে ওই আমরা বইলে রাখছি।
হ্যাঁ হ্যাঁ আমরা এটা বলে রাখছি যে ধানের সময় যায় আমরা ছিঁড়ে দেব।
হ্যাঁ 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 গাছের মধ্যে মাটি নাটি কিছু নেই, পরিষ্কার করতেছে, দেখছেন সিস্টেমটা দেখেন। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ এনে কিন্তু আমার সবাই ভাই, এই যে আমার বড় ভাই, আমার উত্তর বড় ভাই ওই যে যেন খারাই ছিল, আর আর এই যে আমার এটা দেখছেন, এই যে ভাই কি করতেছে, এই যে এই যে ফেক করতেছে দেখছেন।
মালিক হুড়াই রাখছি যে গাছ কোনো ব্যাগ করতে রাখতো না, মালিক গেলে হুড়াই রাখছি যে গাছ কোনো ব্যাগ করতে পারতো না।
হ্যাঁ ও মালিক হুয়া রাখছো যে গাছে কোনো ফেক করতে পারতো না।
হ্যাঁ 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 ব্যাগ করতে পারতো না গাছটা।
হুম
হ্যাঁ হ্যাঁ
তো ঠিকই আছে। তো এটা আচ্ছা ভাই, আপনারা এই দ্বিতীয় পার্ট দেখার জন্য প্রস্তুত থাকেন, আমরা আরও মজার মজার জিনিস নিয়ে আপনাদের সম্মুখে ইনশাল্লাহ উপস্থিত হব। দেখবো আপনারা কতটুকু তাদেরকে ভালো পান বা তাদের যে কাজকর্মগুলো আছে এটা আমরা তারা করতেছে ঠিক আছে, কিন্তু এটা এটার কারণে কিন্তু আমরা বাদ পাইতেছি, নাহলে কিন্তু আমরা শুট হ্যাঁ জানান যান যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 যদি আরো দরকার লাগে তা আমরা জানান যে আমরা যাই।
আমরা আরও সামনে আরও অনেক কিছু দেখাবো। দেখেন এই যে কি সুন্দর লেংটি মারছে, এটা আবার দেখাইতেছি আমি। লেংটির সিস্টেমটা হলো আলাদা একটা সিস্টেম, বুঝছেন? যাই হোক, হ্যাঁ চৈত মাসে, এটা চৈত মাসে বলে লেংটি, তা আমি তো আর জানি না, আমার বায়া কইতেছে এটা চৈত মাসের লেংটি।
এটা চৈত মাসের নিমকি,
আচ্ছা যাই হোক, চৈত মাসের লেংটি যেহেতু, হ্যাঁ ওই ব্যবসা।
চৈত মাসের নিমকি অভাব ব্যবসর।
যাই হোক, সকলে ইনশাল্লাহ শেয়ার কমেন্ট করে দেবেন আর লাইক করে দেবেন ইনশাল্লাহ। দেখি বায়ারা যারা আছেন তারা ওদেরকে ভাইরাল করে দেন, যে পরবর্তী সময় ওদেরকে সকলেই লুকে নেয়।
এগুলো গাছ না বলে এটা বেশি গাছ, এটা বেশি গাছ,
<laughs>
এটা বেশি গাছ, এটা গাছ ধরতে।